নিউইয়র্ক, সেই শহর যেখানে কোটি মানুষের স্বপ্ন বেঁচে থাকে, যেখানে স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অব লিবার্টি আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে, ঠিক সেই শহরের মেয়র এখন একজন মুসলিম অভিবাসী, Zohoran Mamdani. যে শহর একসময় মুসলিম নাম শুনে সন্দেহ করত, আজ সেই শহরই একজন মুসলিমকে মেয়র বানিয়ে লিখেছে এক নতুন ইতিহাস। প্রভাবশালী রাজনীতিবিদ এন্ড্রু কুমোকে হারিয়ে জোহরান দেখিয়েছেন বিশ্বাস, সততা আর মানুষের ভালোবাসাই প্রকৃত শক্তি। যখন ট্রাম্প তাকে কমিউনিস্ট বলে কটাক্ষ করেছিলেন, কিংবা কেউ কেউ স্ট্যাচু অব লিবার্টির ওপর বোরখা পরানো ছবি দাঁড়িয়ে তাকে অপমান করতে চেয়েছিলেন, তখনও তিনি থামেননি। নিজের রিলস, পডকাস্ট ও জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগের মাধ্যমেই তিনি জিতেছেন নিউ ইয়র্কবাসীর হৃদয়। জোহরানের এই সাফল্যের শুরু এক সাধারণ পরিবার থেকে। 1991 সালের উগান্ডায় জন্ম, ভারতীয় বংশোদ্ভূত এক পরিবারে। তার বাবা মাহমুদ মামদানি ছিলেন শরণার্থী থেকে আমেরিকার কলম্বিয়া ইউনিভার্সিটির অধ্যাপক। তার মা মীরা নায়ার বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। 7 বছর বয়সে জোহরান নিউ ইয়র্কে আসেন, এখানেই বড় হন, এখানেই নিজের পথ খুঁজে পান। শুরুতে রাজনীতিতে নয়, সঙ্গীতে আগ্রহ ছিল তার। মিস্টার কার্ডামম নামে র্যাপ করতেন তিনি। পরে কাজ শুরু করেন একজন হাউজিং কাউন্সিলর হিসেবে, যেখানে দরিদ্র ও অভিবাসীদের আইনি সহায়তা দিতেন। সেখান থেকেই তিনি দেখেন সমাজে কত বৈষম্য, আর সেই অন্যায় পরিবর্তনের স্বপ্নই তাকে রাজনীতিতে টেনে আনে। 2016 সাল বার্নি স্যান্ডার্সের প্রচারণায় যুক্ত হয়ে রাজনীতিতে প্রবেশ করেন। এরপর ডেমোক্রেটিক সোশ্যালিস্ট অফ আমেরিকা এর সদস্য হন। 2020 সালে নিউ ইয়র্ক স্টেট এম্বাসিতে জয় পান আর 2025 সালে মেয়র নির্বাচনে কুমোকে হারিয়ে ইতিহাস করেন। তার সাফল্যের পেছনে ছিল চারটি মূল কৌশল: digital strategy, influencer marketing, grassroot connection এবং অদম্য সাহস। তিনি গাজা গণহত্যাকে স্পষ্টভাবে জেনোসাইড বলেছেন, এমনকি ঘোষণা দিয়েছেন নেতানিয়াহু যদি নিউ ইয়র্কে আসে তাকে গ্রেফতার করা হবে। এই সাহসই তাকে আলাদা করেছে। প্রচারণা, অপবাদ, রাজনৈতিক আক্রমণ কিছুই তাকে থামাতে পারেনি, বরং জনগণের ভালোবাসা ও সত্যের প্রতি তার অটল অবস্থানই তাকে আজকের জায়গায় এনে দিয়েছে। যখন পৃথিবী জুড়ে ডানপন্থার উত্থান, তখন Zohoran Mamdani প্রমাণ করেছেন এখনো মানুষ সততা, সাহস আর ন্যায়ের রাজনীতিকেই বিশ্বাস করে। তার গল্প কেবল একটি মেয়রের নয়, এটি নতুন প্রজন্মের রাজনীতির প্রতীক, যেখানে ক্ষমতার চেয়ে মানুষের আস্থাই অনেক বড় শক্তি। প্রিয় দর্শক, এরকম বাস্তবভিত্তিক গল্প জানতে সাথেই থাকুন I rider.